السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل نفس ذائقة الموت صدق الله العظيم شمعنة هاجرين أسكري لكو لكو توهد حجي هو আমার কলিজার টুকরো ছোট ভাই শহীদ শরীফ ওসমান হাদির জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য সম্মানিত হাজির আপনারা জানেন শরীফ শহীদ ওসমান হাদিব তিনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষের কাছে একটি মেসেজ দিয়েছিলেন কিভাবে একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয় আজকের বড় পরিতাপের বিষয়ে আমার বলার মতো কোনো অবস্থা নেই আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামের মধ্যে বিপ্লব বিচেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস বিপ্লবী এবং সাহসী সম্মানিত ভাইরা আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে জ্ঞান আমার ভাই বলতো রে পাগল হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাবি আজকের লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে আজকের আপনাদের কাছে আমার কোনো দাবি নেই শুধু একটিই দাবি সাত থেকে আট দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায় এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই যদি বর্ডার পাস হয়ে যায় পাঁচ থেকে সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমার কোন চা পাওয়া নাই আমার ভাই শহীদ হয়েছে ওর ছিল আপনারা ওর বক্তব্য শুনেছেন আপনারা শহীদ উসমান হাদির তক্স শুনেছেন ও সব সময় শহীদ তামান্না করত হয়তো ওর শহীদ সেই মত নসিব করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ কোন আমি ছাড়ব না আমার ভাই শরীফ উসমান হাবির বিচার যেন প্রকাশ্যে এই বাংলার জমিনে আমরা দেখতে পারি ভাইরা আবার সাত দিন হলো এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে আমরা উসমান হাদির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর সন্তান মাত্র আট বয়স গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখাবে ওসমান হাবিকে আমি বললাম কি লাভ হবে ও তো ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনোদিন জানবে না যে আমার বাবা কেমন ছিল ভাইরা আমার ওসমান হাবি আর ফিরে আসবে না ওসমান তুমি দেখে যাও লক্ষ লক্ষ জানো তো হইতে তোমার জন্য পাগল তুমি তুমি আমাদেরকে পাগল দিয়ে গেছো আল্লাহর কাছে আমরা সবাই করি আল্লাহ ভাই শহীদ শরীফ ওসমান হাদিকে কবুল করেন আল্লাহ কাছে দোয়া করছি আল্লাহ আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে তৌদের দিব বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের নসিব করুন আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আমার মেসো ভাই উমার ফারুক সাথে ছিল ওর জন্য আপনারা দোয়া করবেন আমার ছোট বোন মাসুমা হয়ে গেছে তাকে চিকিৎসা করাচ্ছি ডাক্তারবাবু বলছে অনেক বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই শরীফ ওসমান হাদি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ তালা শরীফ ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করুন আমিন السلام عليكم ورحمة الله وبركاته